হ্যালো ফ্রেন্ড, তো আমরা যে বিয়ে বাড়িটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে সেটারই খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই চলে গিয়েছিলাম ফুচকার কাউন্টারে, তো ফুচকা খেয়ে নিচে দেখতে পাচ্ছ গপাক গপ। তারপরে চলে গেছিলাম কফির কাউন্টারে, কিন্তু কফিটা তোমাদেরকে দেখানো হয়নি, ভিডিওটা করা হয়নি। তারপরে আমরা চলে গেলাম কফি খাওয়ার পর মেন কোর্সে। তো মেন কোর্সে প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড, তারপরে বেগুনি ভাজা, তারপরে হচ্ছে গরম গরম পোলাও, এই পর পর গরম গরম পোলাও, তারপরে পড়ে গেল পনির পোস্ত, তারপরে পড়ে গেল সাদা ভাত, তারপরে দিয়েছিল হচ্ছে তোমার সাদা ভাতের পরে কি দেয় তারপরে তো সবাই জানো, ডাল, তো ডাল দিয়ে দিল। তো তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে পাঁচ তরকারি। কিন্তু এখানে আমি নতুনত্ব দেখলাম যে পাঁচ তরকারি তো সেভাবে স্বাভাবিকভাবে দেয় না, এখানে দিল। তারপরে হচ্ছে মাছ, একটু অন্যরকম খাওয়া দাওয়াটা, একদম ঘরোয়া টাইপস। তো তারপরে দিয়ে দিয়েছিলো মাছ, তারপর দিয়ে দিয়েছিলো চিকেন কষা। তো চিকেন কষাটা খুব ভালো হয়েছিল, সব কিছু রান্নাই খুব ভালো হয়েছিল। তারপরে আমি আবারও সেকেন্ড টাইমও আবার চিকেন নিয়ে নিলাম, কেননা তোমরা তো জানো আমি চিকেন মাটন এগুলো সব খেতে খুব ভালোবাসি। তারপরে চাটনি, তারপরে সন্দেশ দিয়ে দিয়েছিলো, তারপরে দিয়েছিলো দুটো রসগোল্লা, তারপরে পাশ পাশ। তো সব কিছু খাওয়া দাওয়া করার পর একটু তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিলাম। এই দেখো লোকজনগুলো সব খেতে বসেছে, আবার পরের ব্যাচটা। তো তোমাদেরকে এবার টাটা, বাই বাই। আর আমার ভিডিওটাকে লাইক করে দিও আর কমেন্ট করো, আর নতুনটা সাবস্ক্রাইব করো।